আমি উঠে এলাম, আমি তো আমার বাড়িটা 3 মাইল দূরা, 3 মাইল দূর আগে। পরে আমি কই যাই, আমাদের একটা বাজে, আমি একা একটা কেন মনে মনে কইতেছি চাটা খায়া।
মানে কোন জায়গায় এটা, কোন ডিস্ট্রিক্ট?
মহসি।
ময়মনসিংহে, ময়মনসিংহে।
হ্যাঁ, পরে আপনার
3 মাইল দূরে বাড়িতে চা খাইয়া পরে বাড়িতে রওনা দিছেন তাহলে?
না এন একটা এই আত্মীয় বাড়ি গেছিলাম, গেলে 1টা বাজে, এই মার্কেটটার মধ্যে অনেকজন মানুষজন, এগুলো 1টা বাজে এন বইয়ে চা খাইছি, চা নিয়েও খুব, হ্যাঁ জোনাকটা সেরকম, মানে ভাদ্র মাসের মধ্যে জোনাক কিন্তু খুব সেরকম দেওয়া।
হ্যাঁ, দুপুর একটা।
পরে আপনার এই মার্কেটটা হইলো মনে করেন এই যে চৌরাস্তাটা, এনতে আমি গেছি যে ইরাম সরকারের বাড়ি, শ্মশানটা হইলো মাতবরের বাড়ি। কেন দিই ডাইনা দেয়া একটা লাশ লইয়ে বেরিয়েছে,
কয়জন মানুষ?
দুইজন মানুষ,
কয়টার দিকে?
এই একটার সময় তারপর ডিপ দিয়ে একটা এই যে কাটলের মধ্যে লাশ লইয়ে বেরিয়েছে। দিই বাবা আমার শরীরের ঘাম মেয়া, শীতের দিন না, শীতের দিন না, ভাদ্র মাসে তো
শুধু বয়ে রয়েছে, লাশ পুরানের ব্যবস্থা নাই, কিচ্ছু নাই।
না, এমনি লইয়ে লইয়ে বেরিয়েছে।
পরে আপনার জিগান নাই যে কি কারণে বসে আছেন কেন?
আরে না মেয়েকে জিগানের টাইম আছে নাকি, কেন জিগাইব তো জানি যে সামনে শ্মশান এরকম ঘটনা হয়ে যায়।
পরে আপনি কি করলেন পরে?
পরে তো আমি বেলের উঠে বেল দেখালে আই হলাম, আয়ারিয়া এদিক দিয়ে একটা পাশে একটা বাড়ি আছে, বেল সব মানে এরকম ঘরের লোক আর কি বেড়া হলো ই হরে বেড়া, এটা অনেক দিনের কথা, মানে ই করতে বেড়া দিতেছে। এই একটা লোক মুরব্বী মানে শনি বেল তো কোন কোন করতেছে, বেড়া আগে উঠতে পারি কোথায় এই মেয়ে এই বেল মারে, ওরা বেড়া দেখে আমি কার হয়েছি কার এরকম যে এরকম ঘটনা। তখন বেড়ায় আমরা পাঞ্জাতে এমনি ধরছি, ধরে কয় এমনি ডরাইছে, না ডরাই নাই, কই যে এরকম কয়টা পড়াইছে এমনি কইটি ব্যাপার না, কয়টা এমনি ব্যাপার কয়টা এই পড়াইছে এরকম। যে আরেকদিন আপনার এই আগুনি ধান আছে না, ধান ক্ষেত গেছে হুয়ে গেছে তিনখানি ক্ষেত এক ক্ষেতের মধ্যে, তে আমার তাল হইলে তাল হই কইতেছে কয় লাইটটা লইয়ে যা গিয়া একটা দেখে এবার তো ধান কাটছে নেই সুরে কই একটু ঘুরান দেয় গা, তাহলে এবার মারা ঘুরাইতে এই মলম ঘুরাইতাম, মলম বুঝেন গরু দেয়া ধান লইতাম, গরু দেয়া ধান 10টা হাল তো সই এইটা দেন নাই।
হাল চয়, হাল চয়, নাঙ্গল, নাঙ্গল রাজশাহী।
আপনার মনে করেন চারিমুখ দেয়া এই ধানের এ দিয়া 10টা 12টা গরু 5টা 6টা গরু দিয়া মলম ঘুরাইয়া ধান লইতাম আগে ভারিয়া, গরু ভারিয়া ফেলাইতো ধান, এই তো আপনার দেন না।
আচ্ছা আচ্ছা, দেখছি হয়তো খেয়াল নাই, কারণ বাউনিয়া তো সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বাবা করতে পারবে।
পরে
পরে আপনার হ্যাঁ কোথায় আমি ঘুরান দিই তুই লাইট চলে তিন ব্যাটারি লাইট, এই বেলা রাত 11টা বাজে।
কয়টার দিকে? ও
পরে গেলাম, গিয়া দিয়ে আপনার একটা হেলের মতো এই যে আমি এই যেন এই যে দোকানটার ভরা আমার তো হাতে এবার একটা বড় আমরা কইটা কাতরা বললাম লন্ডনের পাশে তাই এই 8-9 ফিট লম্বা লইয়া আসার লাগাই এবার দৌড়ে লইয়া করতেছি। আর এইটারে যে দৌড়াইতে আসি শালার পুরাটা ক্ষেতের মধ্যে আমার উষ্ণাইছে, ক্ষেতের ধান ফেলাই দিতেছি পারি আমাকে, এমনি ধান তো হয়ে রয়েছে। একটা বড় গাছ আছে, এই বড় গাছ তোলা এবার মুরব্বীরা কয় ওখান থেকে একটা মুগরি বাইর হয় 100 বাচ্চা লইয়া সন্ধ্যার পরে, এটা আমি দিইনি। আপনার এই ঘুরিয়া ঘুরিয়া খালি আমরা এই বড় গাছ তুলে নিতে চাই।
শিয়ালেরা, শিয়ালের মতো।
হ্যাঁ, শিয়ালের মতো ভাব দিতে।
শিয়ালের রূপ ধরছে আর কি।
হ্যাঁ, শিয়ালের রূপ ধরছে। তখন আমি মনে করেন যে 5টা 6টা ঘুরান দিই, তিনখানি ক্ষেতের মধ্যে দৌড়িয়া ঘুরান দিতে শরীরটা কেমন হয়রান হয়।
এই বললাম লই
বললাম লই লাইট দেখাতে এবার টিপ দিলে দৌড়তেছে। তাই আমাদের এখানে একজন বড় লোক আছে,
আপনার এই বড়ই গাছের হ্যাঁ নেওয়ার চেষ্টা করে খালি বারে বারে, কিন্তু আপনি হ্যাঁ যান না।
নেওয়ার চেষ্টা করে, হ্যাঁ, আমি আর সেই দিকে যাই না, বড়ই গাছে তো যাইতাম চাই না। আমি খালি খেতে পারি ঘুরতেছি।
আপনি বিষয়টা বুঝছিলেন তখন?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে লাইছি।
বিষয়টা বুঝছেন, এটা খারাপ জিনিস?
3 গোড়ানোর পরে আমি বুঝতে লাইছি যে তো অন্যটা। পরে মনে করেন একটা লোক আছে একবার এক আমরা মাছ ধরে তাকে ধরি,
পরে হেরে গায়ে পড়ছেন পরে?
পরে শুনেন ঘটনাটা, এই লোকটা হলো জালাল মেয়রের নাম, হ্যাঁ বাড়ির থেকে অন্ত লাইট মারে, তার কাছে তার বাস ব্যাটারি নাই, হ্যাঁ 100 একর জমি। পরে আপনি এই আমি যখন লাইট ঘুরাইতেছি সেই লাইট করছে কি মামুডাই উনি, তখন হেলে বাড়ির থেকে বাস ব্যাটারি লাইট বাড়ি দিছে। হেলার লাইটটা যখন বাড়ি দিছে, লাইটটা বাড়ি দেওয়া আমার তো আমি লাইটটা করছি কি সোজা হেলার দিকে দৌড়িয়া যে এক করে হেলার বাড়িতে গেছি, হেলার বাড়িতে গেছি দৌড়িয়া, হেলা বকিয়ে গেছে যে আমি বললাম দৌড়িয়া রিয়া যে দৌড়িয়া যাইতেছি, তখন লাইট দিয়ে আমার মুখ দিয়ে কিরে তুই কি ঘটনা? আমি কই মামু এই ঘটনা। কই তোরা কেলা কইছি না আল্লাহ মধ্যে তুই কই জানোস না?
শেষ করে লইতে খালি খালি যদি ভরে গেছেন নিচে যাইতেন তেলে পাড়া দামাই
হ্যাঁ, শেষ করে লইলে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি লইতে আল্লাহর রহমত। আরেকবার মাছ ধরার মধ্যে এরকম একটা কাহিনী হয়েছে।
মাছ ধরবা গেছিলেন রাত্রে?
না, সন্ধ্যা মাগরিবের নামাজের সময়। এই সময় আমি ভালো বুঝি, আমরা তিনজন পোলাপান একটা এই কাজের মতো, তো মানে হেরা মাছ ধরিয়ে গেছে গা, আমরা তিনজন মাছ ধরি। মাছ ধরিয়ে গেলে কেমন তো আগে তো অনেক মাছ থাকতো, অনেক মাছ থাকতো।
অনেক অনেক অনেক
তা আমরা তিনজন হলাম শয়তানের মতো। তখন বাবা মাছ ধরতে তো মেলা মাছ ধরছে, এইরকম মোটা মোটা দুইটা টাকি। এগুলা মাগরিব আজান দেখালে পরে একটা সন্ধ্যা পড়ে না এই টাইমের মধ্যে।
তো এই এরকম এরকম দুইটা টাহি করে কি ফট করিয়া বাইশে এই তলে যাবে, বুঝছেন? ফট করে তলে যাবে। এই যে টাহি লাগি
মানে আপনার সামনে টাকি দুইটা উঠে উঠে আপনি দেখেন আবার মোটা মোটা আবার নিচে যায়, যেই এই লোভ লেগে গেছে,
হ্যাঁ, টাইও কি মোটা মোটা, হ্যাঁ, মানে সেরকম টাহি লোভ লাগিয়ে আছে। আমরা তিনজনের তো লোভ লাগিয়ে গেছে। তখন তো আমরা এই জায়গায় লিয়ে দিই, আপনি কেন দিই, এ দিলে হেনকে বাসি ওঠে। তা করতে করতে মনে করেন যে ওরা ঘন্টা নিয়ে সময় আছে, হ্যাঁ, তখন আমার আম্মা ওই সেরার দিকে লোহেরা তো আইলো না, আমরা তো এই টাইর পাশেই দৌড়তেছি, এটা আল্লাহর রহমত আছে।
মাঝখানে লেগে গেছেন কেন আবার?
পরে আপনার আমার আম্মা ইয়া ডাক দিছে, ডাক দেওয়া আমার যখন কইছি যে আম্মা এই ঘটনা, কই অনেক উঠে আইছত না, আমার মাছের দরকার নাই।
আপনি মায় বুঝে লাইছে।
হ্যাঁ, বুঝে লাগছে। পরে এই লাঠি লিখছে তো চালাই উঠে সে মা তো মা ছোট মানুষ বোঝেন না। এই তো এই ঘটনাটি গেছে।
তিনটা ঘটনা দিল দেখলেন।
হ্যাঁ, তিনটা ঘটনা।